অর্থাৎ আপনারা জানেন যে গতকালকে ইউনাইটেড নেশনস যে রিপোর্ট দিয়েছে, সেখানে শেখ হাসিনাকে অভিযুক্ত করেছেন মানবতা বিরোধী অপরাধের সাথে। Unprecedented, significant, destroying, devastating report against Sheikh Hasina, Awami League, her dynasty, and fascism, above all, co-conspirator, Indian media and India. বলতে চাই যে এই রিপোর্টটা শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার শেষ করে দিয়েছে বাংলাদেশে। এখন যারা শেখ হাসিনাকে নিয়ে স্বপ্ন দেখতেন, ধূলিসাৎ হয়ে গেল, কল্পনা করতে পারবেন না। এটা ইমপ্লিকেশনসটা বলে দিই। শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধে জাতিসংঘের এই নিরপেক্ষ ফেয়ার অ্যান্ড স্কোয়ার এই তদন্তের মাধ্যমে অভিযুক্ত হয়েছেন। What does it tell you? It does tell you that উনি এখন এই নতুন 21st সেঞ্চুরিতে 7 নম্বর মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তি। Shame for Bangladesh. So sad. It's a black day for Bangladesh right now. But on the other side, it's a good day too, because ফেসিজমের বিরুদ্ধে বিচার সমুন্নত হয়েছে। Justice has prevailed by the United Nations. What happens next? এই মুহূর্তে আমি একজন প্রসিকিউটরের সাথে কথা বললাম, যে প্রসিকিউটরকে আপনারা চেনেন সবাই, আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির। আমি তাকে ইন্টারভিউ করেছিলাম। উনি যেটা বলছেন যে আন্তর্জাতিক অপরাধ আদালতে, যেটা হ্যাগে নেদারল্যান্ডসে অবস্থিত, সেখানে শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধে আপনার মানে অপরাধী বিচার করার জন্য 70% জব ডান করে দিয়েছে, কাজ শেষ করে দিয়েছে জাতিসংঘ। কারণ তাদের তদন্তের বিশ্বাসযোগ্যতা, transparency, accountability and above all the like তাদের যে আন্তর্জাতিকভাবে জাতিসংঘের এই রিপোর্টের কে চ্যালেঞ্জ করার মতো কোনো বডি, কোনো ব্যক্তি পৃথিবীতে নাই। এতটা নিরপেক্ষভাবে জাতিসংঘ তাদের এই রিপোর্টটা বা ইনভেস্টিগেশনটা তারা করে থাকেন, তারা এখানে করেছেন প্রত্যেকটা জায়গায়। সুতরাং শেখ হাসিনার ক্যারিয়ার শেষ। 153টা দেশে, সরি, 93 দেশে শেখ হাসিনা ঢুকতে পারবে না কখনো, কারণ এই দেশগুলোতে ইমিগ্রেশন আইনে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হলে আপনি এই দেশে ভিসা পাওয়ার অযোগ্য। Special arrangement different thing. তারপরে যুক্তরাষ্ট্রের নামও নিতে পারবেন না আসার, ইউরোপিয়ান ইউনিয়নের নামও নিতে পারবেন না এখানে আপনার আসার। অর্থাৎ শেখ হাসিনা, ইভেন আমি বলছিলাম যে আফ্রিকার লাইবেরিয়ার মতো দেশেও আপনি ভিসার জন্য অযোগ্য। যুদ্ধ বিধ্বস্ত লাইবেরিয়া, গরিব লাইবেরিয়ার দেশেও আপনি যেতে পারবেন না। It's just dangerous, it's just gone. এখন যেটা দরকার হলো, এবং আজকে ইলন মাস্ক, এবং এখানে আরো একটা মধুর বা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো যে এখন আমি একটু মানে সুখে আছি, ভালো আছি, যেটা আমরা কনসার্ন করতাম যে এখন আমেরিকাকে কিনে নিল ভারত, শেখ হাসিনাকে পুশ করতে পারবে না ইন্টু বাংলাদেশের politics. They have to look for someone alternative, someone different than Sheikh Hasina. Why? Because she is accused of crimes against humanity. It's over for her. Even though এখন যারা তাকে সমর্থন করে অনলাইনে নানান ধরনের কথাবার্তা বলছেন, আন্তর্জাতিক অপরাধ আদালতে যদি মামলা হয়, সেই মামলাতে আপনাদের নামও সহযোগী হিসাবে দেওয়া যেতে পারে, and there is a provision.
And উনি আমাকে এটা বলেছেন, সেই প্রসিকিউটর। সো বি কেয়ারফুল, যারা উনার পক্ষে, একজন মানবতা বিরোধী অপরাধীদের পক্ষে যারা এখন স্লোগান দিচ্ছেন, পার্টিকুলারলি আমেরিকাতে যাদের গ্রিন কার্ড আছে, do not do that, don't even dare to do that, because আপনি যখন সিটিজেনশিপে যাবেন, এটা আপনাকে জিজ্ঞেস করা হয় সেখানে, আপনি কি মানবতা বিরোধী অপরাধ সাথে জড়িত ছিলেন কখনো? Co-conspirator is the associate and you are involved in it, so be careful. এটাতে আপনি কিন্তু তখন বলতে পারবেন না, না, যদি প্রমাণ হয় যে ইয়েস আপনি ছিলেন, because Sheikh হাসিনাকে আপনি সমর্থন করেছেন, সাহায্য করেছেন, তার জন্য ক্যাম্পেইন করেছেন, you are done in the United States, you'll be deported eventually. Be careful. Even though যুক্তরাজ্য বসে, ইউরোপিয়ান ইউনিয়নে বসে যারা শেখ হাসিনার পক্ষে এখন স্লোগান দিবেন, তারাও বিপদগ্রস্ত হবে। তাদের আপনাদের ইমিগ্রেশন স্ট্যাটাস বা বেনিফিটস যেটা আছে, privilege given by the European Union countries will be revoked as well. Be careful. এটা আমি ইন অ্যাডভান্স বাংলাদেশে আপনাদেরকে পছন্দ করি বলে এই তথ্যটা এবং এই হুঁশিয়ারিটা আপনাদেরকে দিচ্ছি। যদি পুশ করা হয় against you individually, you will be in trouble, big, big trouble. I know this law, that's why I'm saying you guys be careful. আপনাদের পরিবার আছে, সন্তান আছে, মা বাবা আছে, আপনাদের স্ত্রী আছে, look after them. Do not put yourself into danger or jeopardy your life. Do not do that. That's the bottom line. Second thing হলো যে ইলন মাস্ক আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলেছেন, that's a good news for উনি যদি ব্রিফ করে থাকেন ভারতীয় ষড়যন্ত্র, তাহলে আমেরিকাকে দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে, which is very concerning always, that যে কোনভাবে লবি সৃষ্টি করে বাংলাদেশের বিরুদ্ধে করতে পারে কিনা, এখন আর সেটা সম্ভব না। ইলন মাস্কের সাথে কথা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। What does it mean? It does mean that Elon মাস্ককে নিশ্চয়ই উনি ব্রিফ করেছেন ভারতীয় ষড়যন্ত্র। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কারোর সাথে যখন কথা বলেন, প্রথমেই বলেন মানুষ খুন করেছে আর ছাত্ররা আসতে চায়, ছাত্ররা দায়িত্ব নিতে চায়, আমরা রিফর্ম করতে চাই, এগুলো উনি শুরুতেই বলে দেন। এটা আমি জানি, একদম কাছাকাছি যারা ছিল তারাই আমাকে বলছেন। সুতরাং উনি বলেছেন যদি ব্রিফ করে থাকেন, সেক্রেটারি অফ স্টেট যদি ব্রিফ হয়ে থাকেন এই বক্তব্যগুলো, it's over for India. And the treatment right now, the treatments given by the United States authority to Prime Minister Narendra Modi, it doesn't tell you that there is an ecstatic relationship between the two countries existing right now compared to, I mean, 4 years ago or 5 years ago. So it's a good news for Bangladesh, but still we got to be proactive to dismantle the conspiracy. I mean, always laying out by the Indian authority against Bangladesh, ladies and gentlemen. Above all, the era of the political era of Sheikh Hasina is over. She's gone. She will be nowhere in the political surface. আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে উনি যেহেতু জাতিসংঘ ওনাকে অভিযুক্ত করেছে মানবতা বিরোধী অপরাধী হিসাবে, উনি জাতিসংঘের অধিভুক্ত কোন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান আর কোনোদিন হতে পারবেন না। That's the charter of the United Nations. That's the bottom line. We gotta be active, we gotta be united. একটাই আমাদের সমস্যা, সেটা হচ্ছে ভারতীয় conspiracy still there. They could do anything. They will try their best. But I strongly believe that they will be failed as long as we have a proactive diplomacy against them. That's the bottom line, ladies and gentlemen. Be blessed. See you next time, inshallah. আমার ইউটিউবে live আছে, সেখানে বিস্তারিত কথা বলেছি, দেখে আসবেন। আসসালামু আলাইকুম।
সম্পাদক।
বারবার নির্বাচিত কানাইঘাট উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি, বর্তমান সিলেট জেলা সহসভাপতি শাহসুর মামুন রশিদ মামুন। মঞ্চে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জকিগঞ্জ উপজেলা, সিলেট জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সম্মানিত প্রান্তীয় সর্বস্তরের জনতা, আমার সম্মুখে জাতীয়তাবাদী দলের সৈনিক ভাইরা, আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধুগণ, আমরা কাইচবাড়ির মাটিতে দীর্ঘ 17 বছর পর আমাদের প্রান্তীয় নেতা শাহসুর মামুন রশিদ মামুনকে নিয়ে এখানে আজ এক জনসভা করতে সক্ষম হয়েছে। গত 17 বছর যদি 5 আগস্ট ছাত্র কোটা আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচার ও খুনি হাসিনার পতন না হতো, তাহলে আজকে আমরা এখানে মিটিং মিছিল করতে পারতাম না। তাই গত 5 আগস্টে যারা দেশ স্বাধীন করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, এবং যারা এ পর্যন্ত বিভিন্ন ক্লিনিক বিভিন্ন বাসায় চিকিৎসাধীন অবস্থায় আছেন তাদের দীর্ঘায়ু কামনা করছি। সংগ্রামী বন্ধুগণ, সময় অত্যন্ত সংকীর্ণ। আমরা আগামী দিনে আমাদের কানাইঘাট জকিগঞ্জ 5 আসনের সংসদ সদস্যের কাছ থেকে দেশের বর্তমান রাজনীতির প্রেক্ষাপটের উপর গুরুত্বপূর্ণ কথা শুনে রাখা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মেম্বার সাহেবকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। আমি এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি কানাইঘাট উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কয়েসর বাঙালি। আমি পরিচয় করে দিচ্ছি কানাইঘাট শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক জাকারিয়াকে। আমি পরিচয় করে দিচ্ছি কানাইঘাট উপজেলা বিএনপির সদস্য সম্পাদক মৌলিকুর রহমান। আমি পরিচয় করে দিচ্ছি কানাইঘাট পৌর ছাত্র দলের সংগ্রামী সভাপতি আমাদের ছোট ভাই রেজাউল করিম। আমি পরিচয় করে দিচ্ছি জাসাস কানাইঘাট উপজেলা শাখা সংগ্রামী সভাপতি আমিনুল ইসলাম, সাধারণ সম্পাদক কলিমুল্লাহ। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয়, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাসের।